নমস্কার মিত্রগণ, আজকে খুব ছোট্ট একটি বিষয় নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। প্রাত্যহিক জীবনের সকল কর্মের শুরুতেই আমাদের বেদমন্ত্র পাঠ করা উচিত। ঠিক তেমনি জলপানের পূর্বেও বেদমন্ত্র পাঠ করা উচিত। আর এটা হয়তো আমরা অনেকেই জানি না। তাই আজকের ভিডিওতে জলপানের মন্ত্র অর্থসহ আপনাদের সামনে উপস্থাপন করব। চলুন মন্ত্রটি শোনা যাক। ওম ইদমাপহ প্রবহত ইয়াৎকিঞ্চ দুরিতম ময়ি ইয়াদ্বাহমভিদুদ্রোহ ইয়াদ্বা শেপ উদানিতম। বন্ধুরা, ঋগ্বেদের প্রথম মণ্ডলের 23 নং সূক্তের 22 নং মন্ত্রটি জলপানের মন্ত্র। এই মন্ত্রের বাংলা অনুবাদ হচ্ছে, হে শান্তিদাতা সোমরূপ পরমাত্মা, আপনার দেওয়া এই শান্তিদায়ক জল আমার শরীরে এমনভাবে প্রবাহিত হোক যাতে এই শরীরের যে কোনো প্রকার মলমূত্র, ঘর্ম আদি অকল্যাণকারক দোষ আছে এবং যা আমাকে অভিশপ্ত রোগে আক্রান্ত করে থাকে তা আমার শরীর থেকে নষ্ট করে দিক। হে পরমাত্মা, সব দিক থেকেই আমার প্রতি আপনার কৃপা দৃষ্টি বর্ষণ হোক। বন্ধুরা, সকল কাজের শুরুতে বেদমন্ত্র পাঠ করলে সেই কাজে ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত হওয়া সম্ভব। আর তাই প্রত্যেকটি কাজের শুরুতে আমাদের সকলেরই উচিত ঈশ্বরের কাছে প্রার্থনামূলকভাবে বেদমন্ত্র পাঠ করা।